তাকাও আব্বু, তাকাও।
কাকে ইংলিশ মার খাবে লাগবে বুঝছো, এটা জানি।
হুম,
তুমি জানো?
দোকান আইসাও?
কেবলই আসলাম।
হ্যাঁ, কালকে আসলে আমার যে হ্যাঁ চলে যায় আসি যখন। ভালো আছো? চলে যাবে?
এই বাড়ির যাওয়া লাগবে রে।
সালাম আলাইকুম। হ্যাঁ,
সব দেখে খালি ভিডিও।
আমিও চলে নিলাম, আমিও চলে নিলাম।
হ্যালো গাইস, আমরা আজকে চলে আসছি চলনবিল ঐতিহাসিক সেই ডাকাতের ভিটা, যেখানে ঈদের আজকে চতুর্থ দিনে হাজার হাজার দর্শক এবং বিলে আসছে নতুন পানি, এটা দেখতে দেখতে হাজার হাজার দর্শক চলে আসছে। তাই আমরা আপনাদেরকে দেখে দেখাবো সেই ঐতিহাসিক ডাকাতের ভিটা এবং তারপরে দেখাবো বিলে তো নতুন যে বানের পানি আসছে এগুলো দেখাবো। চলুন আমাদের সাথে।
আরো একটা কথা কয়া ফেলাই গাইস, মেলা মানুষ কিন্তু রয়েছে বইয়ের আসল ধরে বিকাল বেলা তারা ঘুরে ফিরে আসি পারে নাই। আমি দেখেন বিয়ে করছি, তাও বইয়ের আসল কোনো বাধাই রাখি পায় নাই।
ভাই ছাউন্ডার কথা কইও।
এখন আমি বেড়াবো, চলো। আমার খাওয়া
সিবিএম ক্রিয়েটিভ হাউস একটা পেজ আছে, প্লিজ দয়া করে ফলো দিবেন।
ভালো, আলহামদুলিল্লাহ।
এই প্রত্যেক দিনই আসেন না শুক্রবারে? শুক্রবারে
না, এই আমাদের ভিলেজ ক্যাফের পক্ষ থেকে এই প্রথম আজকে আমরা আসছি।
প্রত্যেক দিনই তো আসবেন মনে হয়, তাই তো?
হ্যাঁ,
বর্ষার মৌসুমে
তবে লোকজন যদি থাকে আসার চেষ্টা করবো আমরা।
লোকজন আসবে, গতবার চেয়ে এবার বেশি হবে। দোকানের নাম কি?
Village cafe.
বাহ, সুন্দর নাম। কোথায় আসো।